স্নান করে এসে হরি জামা প্যান্ট পরে চুল আঁচড়াচ্ছিল। এমন সময় ঘোমটা টানা একটা বউ থালায় ভাত, ডাল, তরকারি বেড়ে নিয়ে এসে কোণে টেবিলতে রাখল। থালায় ভাতের পরিমাণ দেখে হরি আঁতকে উঠে বলল,
আমি অত ভাত খেতে পারবো না, কমিয়ে আনুন।
বউটা একথার কোনো জবাব দিল না, নিঃশব্দে চলে গেল। ভালো জ্বালা হলো হরির। এই নির্জন বাড়িতে কথা বলার মতো লোক বলতে ওই দুজন, দারোয়ান গোমরা মুখ, বউটাও যদি তাই হয় তাহলে তো মহা মুশকিল। ভাতের রুচিও ছিল না হরির। স্কুলের চিন্তায় তার পেটে পাক দিচ্ছে। শুনেছে খুবই কড়া স্কুল, তার উপর বাড়ির জন্য মন খারাপ তো আছেই। ফেলে ছড়িয়ে খানিকটা ভাত খেয়ে সে উঠে পড়ল। গোবিন্দদা এখনও ফেরেনি, সহজে ফিরবেও না, দারুণ আড্ডাবাজ লোক। তার জন্য অপেক্ষা না করে দুঃখীরাম বাবুর চিঠি আর স্কুলে ভর্তি হওয়ার টাকা পকেটে নিয়ে সে বেরিয়ে পড়ল। ঘরটা খোলা রইল, থাক, দারোয়ান আছে, আর তাছাড়া তার চুরি যাওয়ার মতো তেমন কিছু নেইও। আধ মাইল হেঁটে সে যখন স্কুলের দরজায় পৌঁছল তখন তার বুকটা দমে গেল। এরকম নিরাপদ স্কুল বাড়ি সে দেখেনি। সাদা একটা দোতলা ব্যারাক বাড়ি, খুব উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। দেখলে স্কুল নয়, জেলখানা বলে মনে হয়। হরিশ যখন স্কুলে ঢুকছে তখন স্কুল বসবার ঘন্টা বাজছিল। ঘন্টার শব্দটা যেন কেমন গম্ভীর, মন উদাস করে দেয়। স্কুলের মধ্যে ছেলেদের কোনো হৈ হৈ নেই, সব শান্ত ঠান্ডা। খুব ভয়ে ভয়ে সে দেউড়ি পেরিয়ে ভিতরে ঢুকল। একটা বজ্র গম্ভীর গলা বলে উঠল, কি চাই? হরি সব হয়ে দেখে ব্যারাক বাড়ির একতলার বারান্দার কোণে ফটকের মুখে এক বিশাল চেহারার ভদ্রলোক দাঁড়িয়ে। পরনে ধুতি পাঞ্জাবি, রংটি ঘোর কালো, হাতে বেত, চোখে প্রখর দৃষ্টি। কাঁপা গলায় হরি বলল,
আমি হেড স্যারের সঙ্গে দেখা করব।
ভদ্রলোক হাতের বেতখানা তুলে তার পেছনের দরজাটা দেখিয়ে দিয়ে বললেন, ওই ঘরে গিয়ে বসো। হরি ভয়ে ভয়ে বারান্দায় উঠল এবং ভদ্রলোকের পাশ দিয়ে একটা পিঁপড়ের মতো গলে গিয়ে ঘরটায় ঢুকল। ঘরে একটা সবুজ রেক্সিনে মোড়া ডেস্ক আর গুটি কয়েক চেয়ার, কয়েকটা আলমারি, আলমারি মাথায় গ্লোব, ফাইল ক্যাবিনেট, হাজিরা খাতা, নোটিশ বই সব রয়েছে। হরি বসল না। হেডস্যারের ঘরে বসতে নেই সে জানে। সে একটু কোণের দিকে সরে দাঁড়িয়ে রইল।
স্কুলে বসবার দ্বিতীয় ঘণ্টা পড়ল। সঙ্গে সঙ্গে মাস্টারমশাইরা অনেকটা মিলিটারিদের মতো কটমটে পায়ে একে একে ঢুকে একটা করে হাজিরা খাতা তুলে নিয়ে ক্লাসমুখে চলে যেতে লাগলেন। এরকম স্বাস্থ্যবান সব মাস্টারমশাই হরি কদাচিৎ দেখেছে। প্রত্যেকেরই বেশ চওড়া কবজি, বিশাল বিশাল বুকের ছাতি, কারো মুখে হাসির লেশ মাত্র নেই, আর প্রত্যেকের চোখের দৃষ্টি ভয়ঙ্কর। মাস্টারমশাইরা ক্লাসে চলে যাওয়ার পর সেই বেতওয়ালা ভদ্রলোক এসে ঘরে ঢুকলেন। নিজের চেয়ারে বসে তার দিকে চেয়ে বললেন, তুমি দুঃখীরামবাবুর চিঠি নিয়ে এসেছো না? দাও দেখি চিঠিখানা। হরি চিঠিটা দিল। টাকা এনেছ?
আজ্ঞে হ্যাঁ।
যাও, এর পাশের ঘরেই অফিস। ভর্তি হয়ে সোজা দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরে চলে যাবে, সেটাই ক্লাস 7 ডি সেকশন।
আজ্ঞে।
ভর্তি হতে 5 মিনিটও লাগল না। একজন 100 বছর বয়সী বুড়ো লোক টাকা গুনে নিয়ে একটা লেজারে তার নাম ধাম লিখল। একখানা রসিদ আর বুক লিস্ট ধরিয়ে দিয়ে বলল, ক্লাসে চলে যাও। দোতলার ক্লাস ঘরে তখন টকটকে ফর্সা ব্যায়ামবীরের মতো চেহারার এক মাস্টারমশাই ইংরেজি ক্লাস নিচ্ছিলেন। সেই দরজায় দাঁড়াতেই কটমট করে তাকিয়ে বললেন, বাঁদিকে থার্ড বেঞ্চে গিয়ে বসে পড়ো। ক্লাসে জনাত্রিশ ছেলে, প্রত্যেকেই নিশ্চুপ। মাস্টারমশাই একজন ছেলেকে জিজ্ঞেস করলেন, বিউটিফুল বানান কি?
BU।
বারান্দায় কান ধরে নীল ডাউন। ছেলেটা নীল ডাউন হলো। বলাই, জাঁকজমক ইংরেজি কি?
প প প।
5 বেত, এদিকে এসো। 5 ঘা বেতের শব্দ হরির চোখ বুজে শুনল। কি শব্দ রে বাবা! অন্য ছেলেকে মারা হচ্ছে আর হরি যেন নিজের শরীরে টের পাচ্ছে। ক্লাসের ছেলেদেরও হরি লক্ষ্য করল। এই ক্লাসের সব ছেলেই বেশ ধেড়ে এবং তাগড়াই চেহারার। কারো বয়সই হরির চেয়ে কম নয়, বরং বেশিই হবে। কেমন যেন বন্য ক্ষুধার্ত দৃষ্টি সকলের চোখে। ছেলেগুলো যে সুবিধা নয় তা বোঝা গেল মাস্টারমশাই প্রথম পিরিয়ড পুড়িয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে। তিনটা মুস্কো চেহারা ছেলে তিন দিক থেকে গদাম গদাম করে এসে লাফিয়ে পড়ল তার উপর। দুজন দুটো হাত চেপে ধরল, একজন তার চুলের মুঠি ধরে মুখটা তুলে বলল, দেখি দেখি চাঁদ কোন গগন থেকে উদয় হলে। আকস্মিক এই আক্রমণে হরি এমন ঘাবড়ে গেল যে তার মুখে কথাই ফুটল না। সব হয়ে চেয়ে রইল শুধু।
যে ছেলেটা চুল ধরেছিল সে একটা ঝাঁকুনি দিয়ে বলল, বোবা নাকি হে? কিন্তু বোবারাও যে এখানে মারের চোটে বুলি ফোটে তা জানো? পিছন থেকে কে যেন ঘাড়ে একখানা রদ্দা মেরে বলল, না রে, বেশ ঘাড়ে গর্দানি আছে, ভালো পাঞ্চিং ব্যাগ হতে পারবে। সহলে হি হি করে হাসল। এই স্কুলে মাস্টারমশাইরা ক্লাসে আসতে মোটেই দেরি করেন না। বারান্দায় গটমটে জুতো শব্দ পেয়েই ছেলে তিনটে তাকে ছেড়ে দিল। একজন শুধু চাপা স্বরে বলল, নালিশ করলে আস্ত রাখবো না, মনে থাকে যেন। রাগে দুঃখে হরির চোখে জল এসে গিয়েছিল বটে, কিন্তু সে নালিশও করল না। দ্বিতীয় পিরিয়ডে বাংলা ব্যাকরণ পড়াচ্ছিলেন ঠিক মহিষাসুরের মতো চেহারার এক মাস্টারমশাই। সন্ধি সমাস প্রত্যয়ের সঙ্গে সঙ্গে তার হাতের বেত ফোঁস ফোঁস করতে লাগলো। 7 জন বেত খেল, 3 জন নীলডাউন হলো, 4 জনের মাথায় পড়ল ডাস্টারের ঘা। দ্বিতীয় পিরিয়ড শেষ হতেই আবার গোটা চারেক ছেলে উঠে এসে ঘিরে ফেলল হরিকে।
বাহ, বেশ রাঙামূলোর মতো চেহারা তো তোমার ভাই। কিন্তু এ চেহারা কি রাখতে পারবে? শুকিয়ে যে হুদ্দুকি হয়ে যাবে বাছাধন।
দেখি তো ভাই, তোমার হাতে লেখা কেমন? খাতায় লেখো তো, আমি একটি গাধা। লেখো লেখো। কাতকত তোমার কেমন লাগে খোকা? ভালো নয়? জি ভেঙ্গাতে পারো, একটু ভেঙ্গাও তো। প্রতি পিরিয়ডের পরেই এরকম চলতে লাগলো। টিফিন পিরিয়ডে তাকে একরকম ধরে বেঁধেই স্কুলের পাশের মাঠটায় নামানো হলো। হুকুম হলো, গরু সেজে ঘাস খাও। তাই করতে হলো হরিকে। তারপর হুকুম এলো, চোখের পাতা একবারও না ফেলে 5 মিনিট চেয়ে থাকো। তাই করতে হলো। ফের হুকুম, এক পায়ে লাফিয়ে লাফিয়ে সারা মাঠ চক্কর দাও। হরি তাও করল। যখন ছাড়া পেল তখন সে হেদিয়ে পড়েছে। ছুটির পর যখন ক্লাসের ছেলেরা দুদ্দার করে বেরোচ্ছিল, তখন বুদ্ধি করে তাদের সঙ্গে বেরোনোর চেষ্টা করল না, ক্লাসেই চুপ করে বসে রইল। কারণ ছেলেগুলো রাস্তায় তার উপর ফের হামলা করতে পারে। স্কুল ফাঁকা হয়ে যাওয়ার পর সে গুটি গুটি বেরিয়ে বাড়ির পথ ধরল। কিছু দূর হাঁটার পরই হরি একটা অস্বস্তি বোধ করছিল। মনে হচ্ছিল কেউ তার পিছু নিয়েছে। কেউ পিছু নিলে বা তাকিয়ে থাকলে মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ে তা ধরা পড়েই, এর কোনো ব্যাখ্যা নেই। কিন্তু টের ঠিকই পাওয়া যায়। হরিও পেল।
চৌপথিতে ডান হাতে মোড় নিতে গিয়েই সে ছেলেটাকে লক্ষ্য করল, কালো লম্বা মতো। সে ফিরে তাকাতেই ছেলেটা হাত তুলে হাত থামতে ইশারা করল। হরি আর দাঁড়ালো না, হাঁটা ছেড়ে ছুটতে শুরু করে দিল। পিছন থেকে ছেলেটা ডাকলো, এই খোকা, শোনো শোনো, ভয় নেই, আমি ওদের দলের নই। হরি দাঁড়ালো, সন্দিহান চোখে ছেলেটার দিকে চেয়ে রইল। ছেলেটা কাছে এসে বলল, আমার নাম গোপাল, আমি তোমার সঙ্গেই এক ক্লাসে পড়ি। আজ তোমাকে ওরা যা করছিল দেখে আমার ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু তোমার ভাই ভীষণ সহ্য সত্যি। হরি স্বস্তির শ্বাস ছেড়ে বলল, ওরা
ওরা ওরকম কেন বলো তো?
গোপাল একটু মৃদু হেসে বলল, এখানে ওরকম সব ছেলেই সংখ্যায় বেশি, তুমি ধৈর্য হারিয়ে ফেলো না, পরে সব ঠিক হয়ে যাবে। প্রথম কয়েকটা দিন যা একটু কষ্ট, নতুন ছেলে এলেই সব এসব হয়। দুজনে পাশাপাশি হাঁটতে লাগলো। গোপাল জিজ্ঞেস করলো, তুমি কোথায় থাকো?
কাঠগোলার দুঃখীরামবাবুর বাড়িতে।
সেটা কোথায়?
এই দিকে, বলে সে হাত তুলে রাস্তাটা দেখিয়ে দিয়ে হরি বলল, রাস্তার শেষ দিকটায় বাগানে ঘেরা বাড়ি।
গোপাল বলল, ওটা হলো সাহেব পাড়া। এককালে সাহেবরা থাকতো, এখন আর ও পাড়ায় কেউ থাকে না। আমরা মাঝে মাঝে পেয়ারা লিচু পাড়তে যাই। তোমাদের বাড়িটা কোনো নাম আছে?
খেয়াল করিনি তো।
কুসুমকুঞ্জ নয় তো? শুনেছিলাম কে এক বড়লোক কুসুমকুঞ্জ কিনে নিয়েছে।
হতে পারে।
যদি কুসুমকুঞ্জ হয় তবে
তবে কি?
না, বাড়িটার তেমন সুনাম নেই কি না?
সুনাম নেই কেন? ভূত আছে নাকি?
কে জানে বাবা, এ পাড়ার সব বাড়ি পুরনো, ভূত থাকতেই পারে। আমার ভীষণ ভূতের ভয়, তোমার?
আমারও।
সামনে চৌপথিতে এসে গোপাল বলল, আমি এবার বাঁ দিকে যাব। তোমার সঙ্গে আলাপ হয়ে বেশ হলো। কাল থেকে তুমি আমার পাশে বসবে, বাঁ দিকে থার্ড বেঞ্চ। হরি মাথা নেড়ে বলল,
আচ্ছা।
একজন বন্ধু পাওয়ায় হরি বেশ ভালোই লাগছিল। গোপালের কথা ভাবতে ভাবতেই সে দুঃখীরাম বাবুর বাড়ির ফটকে এসে পৌঁছল। ফটকের দুধারে দুটো মস্ত থাম, দুটোর গায়ে লতা বেয়ে উঠে ঢেকে ফেলেছে প্রায়। বাঁদিকে থামের গায়ে একটা শ্বেত পাথরের ফলক লতার আড়ালে ঢেকে গেছে। হরি লতাপাতা সরিয়ে বিবর্ণ ফলকটা লক্ষ্য করল। অক্ষরগুলো প্রায় মুছে গেছে, তবু পড়া যায়। হরি দেখে নিশ্চিন্ত হলো যে বাড়িটার নাম কুসুমকুঞ্জ নয়, এমনকি বাংলা নামই নয়, ইংরেজিতে লেখা গ্রিন ভ্যালি।